আমিষ খেলে কি সত্যিই পাপ হয়? গরুড় পুরাণের গল্প শুনলে গায়ে কাটা দেবে। যে বাড়িতে আমিষ খাওয়ার চল রয়েছে সেখানে কোনো শিশু যখন বড় হয় সেও আমিষ খাবার খেয়ে অভ্যস্ত হয়। আমিষ খাবার খাওয়া সম্পর্কে মানুষের বিভিন্ন মতামত রয়েছে। একদল মানুষ আমিষ খাবারকে ভালো এবং অপর দল মানুষ আমিষ খাবারকে খারাপ বলে মনে করেন। প্রত্যেক ব্যক্তি নিজের রুচি এবং ইচ্ছে অনুসারেই খাবার খান। কেউ পছন্দ করে নিরামিষ খাবার, আবার কেউ পছন্দ করেন আমিষ খাবার। কিন্তু আপনি কি জানেন আমিষ খাবার খাওয়া ঠিক না ভুল? অনেকেই মনে করেন কোনো ব্যক্তির আমিষ খাবার খাওয়া একেবারেই ঠিক নয়, তা খেলে নাকি পাপ হয়। গরুড় পুরাণে আমিষ খাবার খাওয়া নিয়ে এক গল্পের উল্লেখ রয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। গরুড় পুরাণ কি? এটি হলো হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম। সংস্কৃত ভাষায় রচিত একটি বৈষ্ণব ধর্মগ্রন্থ। গরুড় পুরাণের কাহিনীতে শ্রীকৃষ্ণ সম্পর্কিত একটি গল্পের বর্ণনা রয়েছে, যেখানে ঈশ্বর বলেছেন যে আমিষ খাবার খাওয়া কখনোই ন্যায্য হতে পারে না। গরুড় পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে শৈশবে ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক সেই সময় তিনি দেখতে পেয়েছিলেন একটি হরিণ দৌড়ে আসছে। সেই হরিণটি দৌড়ে গিয়ে শ্রীকৃষ্ণের পিছনে লুকিয়ে পড়ে। ওই সময় এক শিকারীও হাজির হন। সেই শিকারী শ্রীকৃষ্ণকে বলেন তিনি হরিণ শিকার করে খেতে চান। ওই সময় ঈশ্বর শিকারীকে জানান যে কোনো জীবন্ত প্রাণীকে হত্যা করে খাওয়া পাপ। তারপর শিকারী ঈশ্বরকে জানান তিনি বেদ পড়েনি, এই পরিস্থিতিতে সে জানে না আমিষ খেলে পাপ হয় নাকি পুণ্য। এরপর শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে ওই শিকারীকে বিষয়টি ব্যাখ্যা করেন। তো গল্প অনুসারে বা কাহিনী অনুসারে একবার মগধ রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, যার ফলে রাজ্যে একটুকু খাদ্য উৎপন্ন হয়নি। এই কারণে মগধের রাজা খুব চিন্তিত হয়ে পড়েন এবং এই সমস্যার সমাধান খুঁজতে শুরু করেন। তিনি তার রাজ্যের সকলকে ডেকে পাঠান এবং নিজের রাজ্যের সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। এই বিষয়ে একজন মন্ত্রী বলেন যে সবচেয়ে ভালো এবং সহজ সমাধান হলো আমিষ খাবার। কিন্তু মগধের প্রধানমন্ত্রী তা শুনে চুপ ছিলেন। রাজা যখন প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেন, তিনি জানান যে আমিষ খাওয়া সবচেয়ে সস্তা তেমনটা নয়, আবার সবচেয়ে ভালোও যে তাও নয়। তারপর প্রধানমন্ত্রী রাজার কাছে চিন্তা করার জন্য একদিনের সময় চেয়ে নেন। এরপর প্রধানমন্ত্রী রাতে মন্ত্রীর কাছে যান। যে রাতে মন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে যান, সেখানে গিয়ে তিনি জানান মহারাজা অসুস্থ হয়ে পড়েছেন।
এক বৈদ্য বলেছেন যে যদি কোনো শক্তিশালী ব্যক্তির 2 থেকে 3 কিলো মাংস পাওয়া যায় তাহলে মহারাজ সুস্থ হতে পারবেন। তোমার শরীর থেকে 2-3 কেজি মাংস দিয়ে কি তুমি মহারাজকে বাঁচাতে পারবে? তিনি মাংসের বিনিময়ে মন্ত্রীকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা এবং রাজ্যে একটি বিশাল সম্পত্তি দেওয়ার কথাও বলেন। তবে মন্ত্রী প্রধানমন্ত্রীকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দেন এবং জানান যেন তিনি অন্য কিছু মাংস এনে মহারাজকে বাঁচান। একইভাবে প্রধানমন্ত্রী অন্য সকল মন্ত্রীর কাছে গিয়ে একই কথা বলেন। তারাও রাজাকে মাংস দেওয়ার জায়গায় স্বর্ণ মুদ্রা দেন। পরের দিন রাজসভায় রাজাকে সুস্থ দেখে সকল মন্ত্রী অবাক হয়ে যান। সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে 1 কোটি স্বর্ণ মুদ্রা রাখেন এবং জানান যে তিনি 2-3 কেজি মাংসের বিনিময়ে সমস্ত মন্ত্রীদের কাছ থেকে এই টাকা আদায় করেছেন। প্রধানমন্ত্রী রাজাকে এরপর প্রশ্ন করেন, মহারাজ, এখন আপনি বলুন, মাংস সস্তা নাকি দামি? রাজা প্রধানমন্ত্রীর বক্তব্য বুঝতে পারেন এবং তার প্রজাদের কঠোর পরিশ্রম করার কথা জানান। কিছুদিন পর মানুষের কঠোর পরিশ্রম সার্থক হয় এবং মগধের ক্ষেতে ফসল জন্মায়। শ্রীকৃষ্ণের কাছ থেকে এই গল্প শোনার পর শিকারী আমিষ এবং শিকার উভয়ই ছেড়ে দেন। এই গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।